এই রাস্তার যে জায়গা পড়েছে, আপনার নাম যেন কি? মোহাম্মদ কাজিমুদ্দিন, একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি জায়গা ছেড়ে দিবে রাস্তার জন্য যতটুকু প্রয়োজন। এবং আমার আরেক চাচা উনিও উনিও সেই রাস্তা হলে সেই প্রকল্পের জন্য যদি সরকার যদি তাকে সদয় না হয়, তিনিও সে বিল্ডিং প্রয়োজনে ভেঙে দেবে। আমরা অপরাধ প্রকাশ চ্যানেল থেকে দুই পক্ষকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতির শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, গত দুই দিন আগে একটি লাইভ করে দেখিয়েছিলাম চলার রাস্তায় বাথরুমের ময়লা পানি দিয়ে মানুষের আহ চলার রাস্তাটি বন্ধ করেছিল। এমন একটি প্রতিবেদনে আমরা আবার এসেছি যাদের বাথরুমের ময়লার পানি রাস্তায় আহ সেই চলার পথ বন্ধ হয়েছিল তাদের মুখোমুখি হতে, আর দেখতে এসেছি সেই ময়লার পানিটি এখনো রয়েছে কিনা। রাস্তাটি একটু দেখান। এটি টাঙ্গাইল সদর উপজেলার টাঙ্গাইল সদর উপজেলার বাঘিল ইউনিয়ন আহ রামদেবপুর রামদেবপুর এলাকা, যেটি নদীর ব্রিজ ব্রিজের সেই উত্তর পাশের ঘটনা। আমরা যেখানে রয়েছি, আমরা যে শ্রদ্ধেয় একজন বীর মুক্তিযোদ্ধা, যাদের জন্য আমরা এই দেশে স্বাধীনভাবে চলতে পারি, ফিরতে পারি, সেই একজন বীর মুক্তিযোদ্ধার বাড়ির ময়লার পানি সেই রাস্তায় এসেছিল। আহ মুরব্বী, এই যে যে ময়লার পানি সেটি কি এখন নিষ্কাশন করা হয়েছে?
যে পানির সাথে সাথে নিষ্কাশন করে দিয়ে তারপরে এখানে ব্লিচিং পাউডার, কেরোসিন দিয়ে দিয়েছি। মানুষ তার ওই দিন থেকেই হাঁটা শুরু করছে।
শুরু করছে। এটা কিভাবে আসলো? এই যে যে এখান থেকে প্রায় পনেরো বিশ জন মুরব্বী দেখলাম যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই রাস্তাতে হাঁটে, তাদের সমস্যা হয়েছিল, কিন্তু পানিটা আসলো কিভাবে?
পানিটা আসলো আমার এই পানিটা হ্যাঁ কিভাবে আসছে মানে আমাকে সরকার এই মুক্তি নিবাস তৈরি করে দিচ্ছেন নতুন। ওই মুক্তি নিবাসে এখন ওই কিছু দোলাইয়ের কাজ করা হয়েছে, বিল্ডিং দেওয়া হয়েছে, বাথরুম, গোসলখানা, কেসিং বিভিন্ন জায়গায় ডাইনিং দেওয়ার পরে পানিটা লোড বেশি হয়ে গেছে বাথরুমে। আমি ওই বাথরুমে পানিটা নিষ্কাশন করার জন্য আমি সুইপার গিয়ে ভিতরে গর্ত করাইছি। গর্ত করাইয়া তারপরে আমার যে ওয়াল আছে, আমার পূর্ববর্তী মালিক যে ছিল ওয়াল করে গেছে এই জমিদার, আমি যার কাছ থেকে কিনছি,
ও, এই জায়গাটা আপনি ক্রয় করা জমি?
এখানে আমার প্রায় পনেরো শতাংশ জমি আছে।
আচ্ছা আচ্ছা।
এরপরে আমি ওই ওয়ালের কাজ দিয়া মাটি দিয়া ওই সুইপারকে পাড়াইতে বলছি, পাড়াইয়া দিছে, দিয়ে তারা পানি নিষ্কাশন করে চলে গেছে। পরবর্তীতে ইটের ফাঁক দিয়ে পানিটা চুয়াইয়া কিছু পানি রাস্তায় আসে, পানিটা দুর্গন্ধ, কথা সত্য, তো ময়লা আসে নাই, দুর্গন্ধ হয়েছে। আমি যখন জানলাম তখন সাথে সাথে সুইপারকে ফোন করি। সুইপার তখন বাঘিল ইউনিয়নে বাঘিল বাজারে একটা কাজে ব্যস্ত ছিল। তারা বললো যে আমরা মেশিন নামাই দিছি, আসতে পারতেছি না কাকা, বিকালে এসে নিষ্কাশন করে দিব। বিকালে তারা আসে নাই। এরপর আমি তাদের সাথে যোগাযোগ করি, তাকে যোগাযোগ করার পর তাকে আর পাই না। পরে এখানে হামজা মাতবার আছে এবং জিন্না মাতবার, তাগরে জানাই। জানার পর তারা বলে ঠিক আছে, তাহলে ওরা যখন গেছে গা পাওয়া যাবো না, তাহলে আপনি এটা নিষ্কাশন করে দিন। আমি বললাম ঠিক আছে ইনশাল্লাহ আমি সকালে করে দিব। সকালে আমি নিষ্কাশন করে দিছি, সাথে সাথে কেরোসিন এবং ডিডি পাউডার দিয়ে, ব্লিচিং পাউডার দিয়ে দিয়ে দিছি। সাথে সাথে লোক হাঁটাহাঁটি করতেছে, কোনো সমস্যা নাই। এই পানিটা আসছিল একটা এক্সটার্নালি দুর্ঘটনা বশত, আমি ইচ্ছা করে দিই নাই, কারণ আমি একজন সচেতন নাগরিক।
যারা সাংবাদিক আনছে গভীর রাত্রে, গ্রামের কোনো লোক ছিল না, আমি ছিলাম না, আমার ছেলে সন্তান ছিল না, কাউকে জানানো হয় নাই। রাত্রি এগারোটা বারোটার সময় সাংবাদিক এই না ফটো তুলে দিছে। ফটো তোলা তো কিছু নাই, এটা পানি আসে আমার তো নিজের বিবেকে বাজে যে আমার গ্রামের লোক, আমার আত্মীয় স্বজন মুসল্লিরা হাঁটবে, তারা তো সারা বছরই ঘুরে হাঁটছে, কারণ এখানে নিচে বেশি, একটু বৃষ্টি হলেই কোমর পানি হয়, আঁটু পানি হয়, সারা বছরই তারা একটু ঘুরে হাঁটে। যখন আমি এই মাতবারের কাছে জানাইলাম, তখন ইয়ে বললো যে ঠিক আছে, আমরা তো সারা বছর ঘুরে হাঁটি, এটা নিচে পানি নিচে আইসি একটু শুয়ে শুয়ে আসছে, আপনি এটা সাফ করে দেন, কোনো সমস্যা হবে না, আমরা দেখবো নি। এটা আমি ধান জামাদার বলছি। বলার পর তার যে যিনি আমার দ্বারা বললাম, উনি বললো ঠিক আছে নিষ্কাশন করে দিয়েন, ঠিক আছে। এতটুকু স্বীকার করার পরেও তারা রাতের আধারে সাংবাদিক আইনা আমার মানহানি করেছে। আমি নিজে সরকারি চাকরি করেছি একচল্লিশ বছর, আমি একজন মুক্তিযোদ্ধা, আমার সন্তানরা চাকরি করে, আমরা শিক্ষিত ফ্যামিলি। আমাদের মানহানি যে করছে, এই মানহানি তো আর আমার উঠে আসবে না। এটা অ্যাক্সিডেন্টে আসছে না, না কিছুই আসে না।
আসলে এটা যে আপনি ইচ্ছাকৃত ভাবে দেন নাই, আমরা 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 সরাসরি আমরা দেখবো যে ওইটা পানিটা কোন জায়গাতে আসলে আমরা যাবো এখানে, আমরা সেই যেখান থেকে পানিটা এসেছে আমরা সেই জায়গায় যাবো যে পানিটা কিভাবে আসলো।
আপনি যান ঘটনাস্থলে যান, যান ঘটনাস্থলে যান, দেখেন। যে রাস্তা নিয়ে যে রাস্তা নিয়ে তার সাথে আমার দ্বন্দ্ব, এই রাস্তাটা নাকি বলে আমি প্রতিবন্ধকতা তৈরি করেছি।
তুমি ক্লোজ এগিয়ে আসো, সামনে এগিয়ে আসো,
আদৌ এ কথা সত্য নয়, সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। এই রাস্তার পক্ষে আমি রাস্তার পক্ষে একবার ইউপি চেয়ারম্যান, তারপরে আপনার এসি ল্যান্ড পাঠাইছিলেন কালনগু এবং সার্বিয়ার এবং জেলা ইউনিয়ন পরিষদের যে নায়েব, বাঘিল নায়েব সহ দুইজন উকিল সহ তিন গ্রামের লোক সহ বৈশা মীমাংসা করে দিয়েছিলেন। ইউনুস মাদওয়ারের বাড়ির সামনে একটা খুঁটি দিয়েছিলেন। ওই পক্ষই যে পক্ষ আপনাদের আনছিল ওই পক্ষই সেই খোঁড়া তুলে ফেলছে, মারে নাই। এক বছর পরে আবার এই গ্রামের মাতব্বরা বৈশা মীমাংসা করে দিল। আমার কাছে তিন ফুট জায়গা ছিল, আমি তিন ফুট জায়গা ছেড়ে দিলাম। এই সম্পূর্ণটা রাস্তাটা আমার জোরদারের, ওই মালিকের না। যে মালিক এই ঘটনা ঘটাইছে, সাংবাদিক আনছে, তার এই ঘর সম্পূর্ণ একরের সম্পত্তি। এই পৌলি ছিটকিবাড়ি রাস্তায় যে রামদেবপুর ব্রিজ, এই ব্রিজ করার সময় যে গভর্নমেন্ট অ্যাকোয়ার করেছে, রামদাপুরের একষট্টি নাম্বার দাগের আড়াই শতাংশ জমির ভিতরে উনিশ শতক গভর্নমেন্ট উনিশ শতাংশ জমি গভর্নমেন্ট একর করে নিছে। একর করে নেওয়ার পর এই মালিক তিন চার বছর আগে টাকা উত্তোলন করছে। টাকা উত্তোলন করার পরে তিন বছর পরে এখানে মার্কেট দিয়ে অবৈধভাবে সরকারি একর সম্পত্তি, যেখানে জনগণের জন্য সরকার ব্রিজ দিছে, জনগণের জন্য তাদের বিনোদনের জন্য হাঁটার জন্য রাস্তা দিছে, সেই রাস্তায় মার্কেট দিয়ে তারা এখানে রাজত্ব করতেছে।
মার্কেটটা দেখাও,
এই যে মার্কেট, এই তিনটের ঘর আপনারা দেখান, এই মার্কেট সামনে থেকে দেখান, সামনে থেকে দেখান, এই মার্কেটের বিরুদ্ধে আমি একদিন কমপ্লেন কমপ্লেন দিচ্ছি।
একটু সামনে থেকে দেখো, রাস্তায় ওঠো, রাস্তায় এটা মার্কেট কে কে দিছে মার্কেট?
আমি সরকারকে বলবো, সরকার অবিলম্বে এই জনগণের রাস্তাকে উন্মুক্ত করার জন্য মার্কেট ভাঙ্গার ব্যবস্থা করুক।
এই মার্কেট কে দিছে? এই মার্কেট দিছে কে?
এই মার্কেট দিছে, নাম হইল হেলাল, হেলাল পিতা হইল মান্নান সাহেব। এই হেলাল এই মার্কেট দিছে, হেলালের নামে জমি কওলা ছিল, এই কওলার যে মালিক তার সাথে আলাপ করছি।
হ্যাঁ,
এই পনেরো ডিসিমাল কিনে নিয়ে পনেরো ডিসিমাল বিক্রি করছে, গভর্নমেন্ট নিয়ে গেছে, একবারে টাকা পাইছে, তিন চার বছর পর মার্কেট দিছে, সম্পূর্ণ তার একশো টাকা সম্পত্তি এখানে নাই।
আচ্ছা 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 আচ্ছা। মুরব্বী, আমরা দোকানের
আমি দলিল সাবমিট করছি, এই যে একবারে যে একবারে যে একবার করছে তার ডকুমেন্ট
আমরা দোকানের এক একজন এই কালাম্মা,
একবার করছে, এই ডকুমেন্ট আমার কাছে আছে, এই ডকুমেন্ট দেখেন, এই যে বিশ আঠাইশ ডিসেম্বরের মধ্যে উনিশ ডিসেম্বর জায়গা গভর্নমেন্ট একবার করে নিছে, সম্পূর্ণ একবার, এখানে ব্রিজ পর্যন্ত একবার, ব্রিজ পর্যন্ত একবার,
এটা মানে এটা পুরাটা একোয়ার, এটা একোয়ার। এখানে আর কে জানে? গ্রামে গ্রামের আর কে জানে এটা একোয়ার? যে
এই যে একবারের ডকুমেন্ট
আমি জানি এটা কর।
এখানে কোন এক সার্ভেয়ার জানি আছে,
আমরা সবাই জানি টাকা ঢুকা
সার্ভেয়ার কে?
টাকা আছে।
জানি জানি আমরা।
সার্ভেয়ার কে জানি ছিল কোথায়?
এই মহসিন, এখানে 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 একবারের খুঁটি আছে, এই ঘরের পিছনে খুঁটি আছে একবারের,
মুরব্বী খুঁটি আছে। আচ্ছা আচ্ছা, আমরা আমরা আসলে একোয়ার জমি
কোন একবার?
একবার ষোলো ডিসিমাল না উনিশ ডিসিমাল একবার, এক ওনার
হ্যাঁ, একবার উনিশ ডিসেম্বর। আমার কবল হলো সাতাশ ডিসেম্বর।
জমি হলো আঠাশ ডিসিমাল, মফিজ কি নিছে
হ্যাঁ, কেন মফিজারের নিচে তার বেশি হয়ে গেছে গা।
না জমিদারে বলছে আজকে সেহাত যে জমির মালিক আপনার নিছেন পনেরো আর বাকি নিছে সেহাত ইয়ে মফিজ।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার রয়েছে কত হয়ে
আপনি এক কোন সম্পত্তি নেই, থাকলে ডকুমেন্ট দেখান,
কেউ সমর্থন নাই।
থাকলে ডকুমেন্ট দেখান।
আসলে আচ্ছা,
ডকুমেন্ট দেখামনি,
এই যে আমার কাছে, এই যে আমার কাছে ডকুমেন্ট,
আমরা আসলে এই গ্রামে জায়গা জমি নিয়ে যে দাঙ্গা ফাসাদ বাজুক সেটা আমরা চাই না।
দেখামনি।
আমরা রাস্তার ব্যাপারে প্রতিবেদন করতে এসেছি। একোয়ার নিয়ে যত ঝামেলা সেটি সেটি সরকারি
আমার কাগজ আছে, তোমার কাগজ নাই,
এই যে আমার কাগজ,
আইন শৃঙ্খলা বাহিনী দেখবে।
তোমার কোনো কাগজই নাই,
আপনি কত একবার রয়েছে আমার কাগজ
আমরা সেই একোয়ার নিয়ে
তুমি জোর করে খাইতে চাও।
খাইছি, আমার নামে রেকর্ড খাজনা খারিজ, কিসের জোর নাই, আপনি কোনো করার দরকার নাই।
হ্যাঁ, আমার না তুমি তুলো না, আমার কোনো আমার জায়গা নাই, কেন কোনো জায়গা নাই। আমি ভাই চাইছি, আমার ভাই চাইছি
আচ্ছা আমরা আমরা রাস্তার ব্যাপারে এসেছি। মুরব্বী, রাস্তাটা ভালো হোক সেটাকে চান?
আমার নামে খাজনা খারিজ, আমার নামে রেকর্ড, এই সম্পত্তি।
এই রাস্তা রাস্তাটা ভালো রাস্তা হোক
রাস্তার নিকে তো তদবির করতেছি মফি।
সবাই চাইতেছেন, রাস্তাটা ভালো হোক, সেটাই আমরা।
হ্যাঁ, রাস্তা চাই।
হ্যাঁ, এটার হিসাব আলাদা।
আসো রাস্তাটা দেখো।
এটা
সেই বাথরুমের পানি কিভাবে রাস্তায় গেল, ইচ্ছাকৃতভাবে গেল নাকি আহ সেই সুইপারের ভুলের কারণে গেল, সেটা নিয়ে কিন্তু সেই মুরব্বী, আপনার পরিচয় জানি কি নামটা একটু বলেন।
আমি মোহাম্মদ কাজিমুদ্দিন, বীর মুক্তিযোদ্ধা, ছিটকিবাড়ি, বাঘিল ইউনিয়ন, সদর জেলা, সদর টাঙ্গাইল।
বীর মুক্তিযোদ্ধা সেই তিনি তিনি কিন্তু তার ভুল স্বীকার করেছে যে যেভাবে পানিটি যা কেটে মুসল্লিরা নামাজ পড়তে আসে সেই সেইটি ভুল হয়েছে এবং সেটি পানিটি তিনি নিজে নিষ্কাশন করে দিয়েছে।
সাথে সাথে নিষ্কাশন করে দিয়ে আমি কেরাসিন এবং ব্লিচিং পাউডার দিয়ে দিছে।
আমরা যে কারণে ধন্যবাদ জানাই, আমরা যেভাবে শুনেছি যে এরা প্রভাবশালী, বিভিন্ন সরকারি কর্ম পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করে, যে কারণে অনেকেই মানে না, কিন্তু পানি নিষ্কাশন করাকে কিন্তু করাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে না, তাদের ভিতরে মনুষ্যত্ব রয়েছে এবং তাদের দায়িত্বটুকু পালন করেছে।
ওই যে ডাইন যাও,
এটি আমরা ওই দিন রাত্রে এখানে আসিনি, কারণ কারণ এই বাড়িতে ঢুকলে হয়তো একটা দাঙ্গা ফ্যাসাদ হতে পারতো, যে কারণে আমরা পরশুদিন রাত্রে কিন্তু আহ সেখানে আসিনি।
গর্তে যাও, গর্তে যাও, সামনে নামো, সামনে যান,
যেখান থেকে সেই যেখান থেকে
নিচে ঢোকে, নিচে ঢোকে ফটো উঠাই নিয়ে।
একটু আসো, যে বাথরুমের ময়লা পানি রাস্তায় গিয়েছিল সেটি কিন্তু দেখতে পাচ্ছেন যে তারা একটি গর্তও করেছিল। এখানে লাইটটা ধরো তো, এখানে যাও যাও। আহ দেখতে পাচ্ছেন সেই বাথরুমের ময়লা পানি গর্ত করে ফেলেছিল, সেটি আহ হয়তো বোঝাই ভর্তি হয়ে কিংবা সাইড দিয়ে পানি রাস্তায় চলে গিয়েছিল। আমরা সরজমিনে সেটি দেখার জন্যই এখন আসা। আঠাশ শতাংশ জায়গা নাকি আপনারা আটকে রেখেছেন, এটা এই বিষয়ে কি আপনার মন্তব্য? তারা একটা
আমার তো কওলাই আড়াই শতাংশ, আমার তো এই জায়গা আমি কিনে নিয়ে আমের নামে খাজনা খারিজ রেকর্ড করেছি, এখানে আড়াই শতক কি আমি বুঝলাম না।
আচ্ছা, মানে এই এখান থেকে দেখাইছে যে ওই পর্যন্ত পুরাটাই হলো বাঘিল ইউনিয়নের নামে, রাস্তার নামে, রাস্তার নামে এটা।
না, আশার নামে আছে আঠাইশ লিং, আড়াই শতাংশ না, আড়াইশ লিং।
আচ্ছা, না রেকর্ডে একটা রেকর্ডে কাগজ দেখাইছে যে আঠাশ শতাংশ, এটা আঠাশ লিঙ্ক।
তাহলে যে বলছে খুব শিক্ষিত লোক, ওরা ভুল। আঠাইশ লিং, আঠাইশ লিং পাঁচ। এই জায়গাটা এখান থেকে, এই রাস্তা থেকে ওখানে জঙ্গি হাটখোলা পশ্চিমে একটা ব্রিজ আছে, নাম হলো বাঁশুরিয়া ব্রিজ।
আচ্ছা আচ্ছা,
বাঁশুরিয়া ব্রিজের মাথা পর্যন্ত এখান থেকে তিন চার কিলো এই রাস্তাটা গেছে। যাওয়ার পর এই রাস্তাটা এখান থেকে দুইটা মৌজা বিভক্ত আমার গ্রাম। রামদেবপুর মৌজার ভিতরে পড়ছে অর্ধেক, অর্ধেক জঙ্গলি মৌজায়।
আমরা এই রাস্তাটা দেখি আর কথা বলে।
রামদেবপুর একটু ক্লিয়ার আছে, জঙ্গলি মৌজার ভিতরে এই যে সরকারি ইউপির রাস্তার উপরে বিল্ডিং এবং ঘর তুলে অবস্থান করতেছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন বিল্ডিং রাস্তার মধ্যে, ওই সামনে বিল্ডিং, এই বিল্ডিং এর তিন ভাগে দুই ভাগে রাস্তায় পড়ছে।
ই আছে কি মফিজ কাকা আছে কি বাড়িতে আছে কি?
আছে ভিতরে আছে আছে।
একটু একটু আসতে বলেন, একটু তার কথা নেব। আর আপনারা কেউ তার সাথে কোনো
না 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 না, আমরা তো আগে বলেছি
আমরা কথা বলবো না।
রাস্তা দেখেন সব দরকার
উনি
রাস্তা রাস্তায় মনে অর্ধেক হয়ে গেছে এই বিল্ডিং এর রাস্তার মধ্যে, এখন সড়কের মধ্যে এই
কোনটা কোনটা মফিজ কাকা,
আমাদের রাস্তা এই পর্যন্তই শেষ বলে দিন, এই পর্যন্ত রাস্তা নাই এদিকে, এই পর্যন্ত রাস্তা আর ওইদিকে রাস্তা রাখেন, সব বাড়ি ঘর দিয়ে বইটা ফেলাইছে।
মফিজ কাকা একটু আসেন। সুপ্রিয় ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন, আমরা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এলাকার সবাই চায় যে রাস্তাটি সুন্দর হোক। আসসালামু আলাইকুম।
ওই সোনা মারে
ওই দিন রাত্রে তো আমরা আসছিলাম, এলাকার রাস্তা যে ময়লা দুর্গন্ধে ই ছিল, সেটি সেই
আমাদের বাড়ি খবর নেই।
যার বাড়ির ময়লা ছিল তিনি স্বীকার করেছে। আমার আমরা লাইব্রেরি রয়েছি, সেই সুইপারের ভুলের কারণে এবং সেটি নিষ্কাশন করেছে, দেখে আসলাম।
বেশি বিয়ে করেন যদি যান যান দই আপনি বেড়া বেড়া করেন
এই যে এখন সেই রাস্তা, আমরা তো চান যে রাস্তাটি হোক, তাই না?
কথা বলে কথা কম না, কথা কম না, কথা কথা
আপনাদের তো রাস্তাটা নিয়ে মূল কমপ্লেন।
ভাই, তাই নাকি দিলাম তো সীমানা শেষ,
কোন কথা নিয়ে তো
রামদাপুর শেষ,
হ্যাঁ, জুগনি সময় রাস্তা আছে নাকি বললেন?
এই নাকি দিলাম তো শেষ, এই যোগ নেই, এই যোগ নেই।
আচ্ছা যোগ নেই। এখন তাদের কথা হলো যে এই রাস্তাটি যখন সামনে পর্যন্ত এগোবে, ব্রিজ পর্যন্ত এগোবে, সেই ক্ষেত্রে নাকি আপনার জায়গাটিও
বাসরিয়া ব্রিজ
আবার পায় না, এই ভিডিওতে এই পাইতেছে না।
আপনার জায়গাটিও ইয়ে পড়ছে, আপনার এই জায়গাটুকু খাসে পড়ছে এরকম।
এটা কিসের হয় সমস্যা কিসের?
এখন গঠন হয়েছে কি, আমার বাড়ি হলো যোগনি, আমার বাড়ি হলো যোগনি।
ওটা খুলে দাও, হ্যাঁ ক্লোজ দাও। হ্যাঁ
আমি বিল্ডিং তুলছি এই নকশা হওয়ার আগে, নকশা বাইরে হওয়ার আগে। এখন মনে করেন যদি কেউ দুই চার লাখ পরে, তাহলে সামনে থেকে যে তুমি সামনে জায়গা, সামনে জায়গা দাও,
সামনে খাট জায়গা দেখা লাভ নাই, রাস্তা দেখান।
সামনে জায়গা আছে।
না, আপনি যে যেটা করছেন এইটা খাসে পড়ছে নাকি? আপনার খাস জায়গা আপনি ছাড়তে হবে না, খাস জায়গা সরকারি লোকে নেবে, কিন্তু আপনার টুক রাইট আছে কিনা এটা
রাইটের মধ্যে আমার বিল্ডিং হয়তো দুই চার লাখ পড়তে পারে।
পড়তে পারে।
জি, তারপর জায়গা আছে, সামনে বিশ ফুট জায়গা আছে, চল্লিশ ফুট জায়গা আছে।
আচ্ছা, সেই ক্ষেত্রে যদি যারা কাজ করবে কিংবা সরকারি সরকারি যারা এই দায়িত্বে,
না, এখন শোনে শোনেন, আইনের বাইরে যান যাবো না, আইনের বাইরে যান যাবো না। সরকার যদি আমার এখানে চাই রাত যদি বাইরে থাকে, যদি গেল আমার রহমত করে তাহলে করলো, না করলে ভেঙে দিতে হবে, ভেঙে দিতে হবে।
আলহামদুলিল্লাহ।
আর আমার কেস হলো রামদেবপুর নিয়ে, আমার তো জুগনি নিয়ে কেস না।
না, কেস কেস যাই হোক, রাস্তাটা নিয়ে এই রাস্তাটা হোক এটা তো চান।
হ্যাঁ, আর রামদেবপুর সীমানা এই নাকা দিই, এই নাকা দিই।
হ্যাঁ, রামদাপুর এই পর্যন্ত, কিন্তু কিন্তু
এখন তারা এখন তারা জুগনির বিরুদ্ধে কেস দিছে, তারা যদি আমার নাগাল যদি রাস্তা নিতে পারে নিক, আর আমি যদি না হেরে না নেবো, এটা সরকার
বলেন বলেন।
না, দুজনেরই এখানে ই নিতে হবে,
বুঝবে, ঠিক আছে। এটা আপনাদের সবাই মিলে সবাই মিলে
না, রাস্তাটা
রাস্তা
রাস্তাটা
একেবারে সড়ক
রাস্তা
রাখেন, আমরা যাবো মাঠে, যাবো মাঠে যাবো না, মাঠে ধান
রাস্তা
এখন আমার বিল্ডিং বাচ্চা
ধান ফেলায় না, মাঠে ধান ফেলায় না, মাঠে সবজি চাষ করে আনা লাগবো না।
বলছি আমরা, আমি বলছি আপনি কথা কিন্তু আমরা আগে বলছি।
বাড়ি ঘর বালি বাড়ি ঘর হরে লাগবো, রাস্তাটা রাস্তা
শুনেন, আমার
কথা বলা হয়েছে, মান্নার কথা বলা হয়েছে।
পঁচিশশো পাঁচ ফুট ভাঙবো, এটা আচ্ছা, সরকার যদি ভাঙে আমি কিনবো।
রাস্তার দরকার, রাস্তা সেটা একটা প্রকল্প যদি হয়, রাস্তা হলে আপনার জন্য ভালো।
হ্যাঁ, আমি
কারণ রাস্তা যদি পাকা হয় আমার জায়গা নাই, আমি নদী কিন্তু পাকা হইলে আপনার জন্য ভালো হবে, তাই
ভাঙবো রাস্তা সরকার যদি আমার রহমত করে করলো, না করলে আমি সরকারের কথা মানবো না।
এটা বলা হয়েছে, তোর কথা বলা হয়েছে যে হ্যাঁ ছেড়ে দিব, কিন্তু এই রাস্তা তো এই পর্যন্ত শেষ না, রাজাপুর পর্যন্ত শেষ না।
রাস্তাটি যখন হয় একটি মুরব্বী মুরব্বী হ্যাঁ
আমার প্রশ্ন হলো যে সিটকি বাড়ি ব্রিজের ডালে থেকে এই রাস্তাটা পাঁচ কিলো পূবে বাসুরিয়া সড়ক ব্রিজের মাথা পর্যন্ত গেছে, ওখান থেকে আপনার গালাহাট পর্যন্ত গেছে।
হ্যাঁ
এই পুরা রাস্তাটাই দরকার, পুরা রাস্তাটাই দরকার।
সাংবাদিক সাহেব, কে জন্য রাস্তা নিয়ে এই কাগজটা আমার কাছে রাখবেন, রিপোর্ট দিবেন।
এটা কি রাস্তার বাইরে?
কেসের কোনো নোটিশ পাই নাই, কিসের কেস নোটিশ পাই নাই, গভর্নমেন্ট না হোক আদালত আসুক।
আমি আমি কিছু কথা কব, আমাকে এটা জানতে পারছি না, আমাকে জমির রাস্তা দরকার আছে আপাতত। আমাকে দরকার, আমাকে দরকার রাস্তা। খাল পর্যন্ত কেটে আমি চলবো।
হ্যাঁ হ্যাঁ চলবে।
একটা একটা বাড়ি খালি আমার ছোট ভাইয়ের ঘরটা, একটা ঘর, একটা ঘর আমার
খাল পর্যন্ত যায়, হ্যাঁ খাল পর্যন্ত যায়। বলা হয়েছে বহু টান দিব,
এলা
আমরা
টান দিব,
আমরা
আমরা আগে খেয়ে কই
লাইভে বলা হয়েছে যে
আমরা যেহেতু
করে গেলে শেষ।
অবস্থা আছে বিল্ডিং,
আমরা মুরব্বী আজান পড়ছে, যেহেতু আজান পড়ছে, সুপ্রিয় ভাই বোনেরা,
আপনি বিল্ডিং এর ফাঁক দিয়া খাস জমি দিবে এটা তো মানে হয় না।
না।
সুপ্রিয় ভাই বোনেরা, যেহেতু আজান পড়েছে আমি আল্লাহর রাস্তায় ক্ষমা চাই, এর মধ্যে কথা বলতেছি। এই রাস্তার যে জায়গা পড়েছে, আপনার নাম যেন কি?
হ্যাঁ, মোহাম্মদ কাজিমুদ্দিন।
মোহাম্মদ কাজিমুদ্দিন একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি জায়গা ছেড়ে দিবে রাস্তার জন্য যতটুকু প্রয়োজন। এবং আমার আরেক চাচা উনিও উনিও সেই রাস্তা হলে সেই প্রকল্পের জন্য যদি সরকার যদি তাকে সদয় না হয়, তিনিও সে বিল্ডিং প্রয়োজনে ভেঙে দিবে। আমরা অপরাধ প্রকাশ চ্যানেল থেকে দুই পক্ষকে ধন্যবাদ জানাই। লাইভ থেকে বেরিয়ে যাব, আবার প্রয়োজন আসবো। তবে এলাকায় এই জমি নিয়ে কেউ দাঙ্গা ফ্যাসাদ করুক সেটা আমরা চাই না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলা রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। রাস্তায় উঠো, রাস্তা থেকে না একবারে না, আর কিছু আর কিছু আর কিছু সব হয়ে গেছে।
না, ওইখানে স্বীকার করছে তো।
বিল্ডিং ভেঙে দিব, বিল্ডিং ভেঙে দিব, রাস্তা হোক, ছেড়ে দিচ্ছি, আর কি চাই।
একটু চা খান।
এটি টাঙ্গাইল জেলার বাঘিল ইউনিয়নের রামদেবপুর এলাকা, যেখানে আহ অনেক বড় সংঘর্ষের হাত থেকে দুই পক্ষের সিদ্ধান্ত রাস্তাটি হবে।
আমির হামজা,
সবাই চায় রাস্তা।
আমির হামজা।